18 নম্বর সূরা কাহাফ মক্কায় অবতীর্ণ হয়েছিল, আয়াত 110, রুকু 12। আল্লাহর নাম নিয়ে শুরু করিলাম, দয়া ও করুণায় ভরা যার নাম। রুকু 1। সমস্ত প্রশংসা সেই এক আল্লাহর, এই কিতাব নাজিল হয়েছে যাহার, বান্দার প্রতি সবই এই কোরআনে, আঁকাবাঁকা কোনো কথা নাই এখানে। প্রতিষ্ঠিত করেছেন তিনি ইহাকে, কঠোর আযাবের ভয় ইহাতে থাকে। মুমিনের জন্য শুভ সংবাদ আনে, সৎ কাজ করিবে আরো যারা এখানে। উত্তম প্রতিদান রয় তাহাদের তরে, যাহাতে থাকিবে তারা চিরকাল ধরে। ইহাতে ভয় আছে তাদের প্রদান, যারা বলে আল্লাহর আছে সন্তান। নেই কোনো এ বিষয়ে জ্ঞান তাহাদের, ছিল না যেমন সেটা বাপ দাদাদের। ঘৃণা করো অতিশয় তাহাদের কথা, শুধুই মিথ্যা বলে তারা অযথা। তাদের জন্য শুধু আক্ষেপ করিয়া, হয়তো নিজের প্রাণ দেবে তুমি দিয়া, তারা না থাকে যদি ঈমান আনিয়া। যা কিছু দিয়েছি আমি এই দুনিয়াতে, সবই যাহা পৃথিবীর শোভা বাড়াতে। মানুষের পরীক্ষা আরো হয় যাহাতে, কর্মে কে শ্রেষ্ঠ হয় বোঝা যাবে তাতে। রহিয়াছে যাহা কিছু পৃথিবীর পরে, গাছ বিনা মাঠে দেব পরিণত করে। এই কথা তোমার কি কভু মনে হয়? গুহা ও রকিমের যারা অধিবাসী রয়, নিদর্শন আমার এক তারা বিস্ময়। পাহাড়ের গুহায় যখন আশ্রয় নিল, তখন যুবক সবাই দোয়া চাহিল, বিধাতা মোদের করো রহমত দান, ঠিক কাজ করিবার দাও সন্ধান। রাখিয়া দিলাম তাদের আমি সে গুহায়, কয়েক বছর ধরে সেথা নিদ্রায়। জাগরিত তাহাদের করিলাম পরে, এই কথা আমি আরো জানিবার তরে। সঠিক নির্ণয় করে কোন সেই দল, অবস্থান কাল নিয়ে তাহারা সকল। রুকু 2। বর্ণনা করি আমি তোমার কাছে, সঠিক ঘটনা তাদের যত কিছু আছে। কয়েকটি যুবক এমন ছিল যাহারা ঈমান রবের প্রতি এনেছিল তারা, তাদের আমি আরো সৎ পথে নিয়ে চলার শক্তি দিলাম সেথা বাড়িয়ে, করিয়া দিলাম তাদের দৃঢ় অন্তর। তাহারা বলিল উঠে দাঁড়াবার পর, আসমান জমিনের রব পালক আরো, তাকে ছাড়া ইবাদত করিব না কারো। ইবাদত করি যদি আর কারো প্রতি, ঐরূপ কাজ হবে গর্হিত অতি। আমাদের স্বজাতি এই লোকজন, আল্লাহ ছাড়া উপাস্য বহু করিছে গ্রহণ। তারা সব আসে না কেন প্রমাণ নিয়ে, ইবাদত যাদের করে তাহারা গিয়ে। কে আর তার চেয়ে বড় জালিম তাহলে, আল্লাহকে নিয়ে যারা মিথ্যা বলে। যখন পৃথক সেথা হলে তোমরা, তাদের থেকেও তাদের উপাস্য যারা, যাদের ইবাদত করে আল্লাহকে ছাড়া। আশ্রয় গুহাতে নাও তোমরা এখন, তোমাদের রব স্বীয় রহমত যখন দিবেন তোমাদের প্রতি করে বিস্তার, ব্যবস্থা করিবেন কাজ সফল করার। যখন দেখিবে হয় সূর্য উদয়, গুহা হতে ডান দিকে পাশ কেটে রয়। আবার যখন যায় অস্তা চলে, বাম দিকে যায় কেটে সূর্য ঢলে। অথচ গুহার তারা চত্বরে ছিল, আল্লাহর অন্যতম নিদর্শন রহিল। হেদায়েত আল্লাহ দেন যাহাকে, সেই লোকে হেদায়েত পাইয়া থাকে। যাকে তিনি গোমরা করেন আরো, পাবে না দেখাতে পথ সাহায্যে কারো। রুকু 3। দেখিলে ভাবিবে তাদের আছে জাগিয়া, আসলে সবাই তারা রহে ঘুমাইয়া। তাদের পাশ আমি ফিরিয়ে দিতাম, কখনো ডাইনে তাদের কখনো বা বাম। তাদের কুকুর ছিল গুহার দ্বারে, সামনের পা দুটি প্রসারিত করে। উঁকি দিয়ে তাহাদের যদি দেখিতে, আতঙ্কগ্রস্ত ভয়ে হয়ে পড়িতে, পিছন ফিরে তাই পলায়ন করিতে। অতঃপর দিলাম তাদের জাগ্রত করে, জিজ্ঞাসা করে যেন পরস্পরে। তাদের মধ্য হতে বলে একজন, অবস্থান করিলে হেথা কতক্ষণ? একদিন আছি মোরা কেউ কেউ বলে, অথবা দিনের কিছু অংশ বলা চলে। কেউ বলে রবেরই ভালো জানা রয়, এখানে রয়েছে সবাই কতটা সময়। এখনই তোমরা মোদের লোক একজন, মুদ্রা দিয়ে করো শহরে প্রেরণ। পবিত্র খাবার যেন সেথা দেখিয়া, সবার জন্যই আনে সেখানে গিয়া। কাজ সে করে যেন বুদ্ধির সাথে, তোমাদের সংবাদ কেহ পায় না যাতে। ওরা যদি তোমাদের সন্ধান পায়, পাথর ছুঁড়ে হত্যা করিবে সেথায়। অথবা ধর্মে নেবে তোমাদের সকল, তাহাতে তোমরা সবাই হবে নিষ্ফল। এই রূপে তাদের চাই প্রকাশ করিতে, আল্লাহর সত্য ওয়াদা জানিয়ে দিতে। থাকে না সেথায় যেন সন্দেহতে, ঘটিয়া যাবে যাহা রোজ কিয়ামতে। তাদের কি করণীয় বিতর্ক চলে, তখন তাহারা সব এই কথা বলে, সৌধ নির্মাণ এক করো তাহলে। তাদের প্রভুরই জানা তাদের বিষয়, অতঃপর অধিকেরই একমত হয়, মসজিদ করিতে তারা প্রস্তুতি লয়। অনুমান সে বিষয়ে করিল এমন, কেউ কেউ বলে যে ছিল তিনজন, চতুর্থটি তাহাদের কুকুর ছিল। তাদের আরো কেহ ইহা বলিল, পাঁচজন ছিল তারা কুকুর নিয়ে ছয়, কেহ বলে সাতজন কুকুর এক রয়। ভালোই জানা বলো আমার রবের, কতজন সংখ্যায় ছিল তাহাদের। তাদের সংখ্যা অতি অল্পেই জানে, বিতর্ক করো না ইহা কাহারও সনে, জিজ্ঞাসা করো না এদের আর কোনো ক্ষণে। রুকু 4। কখনো বলিও না কোনো কাজ নিয়ে, এ কাজ করিব তবে কাল আমি গিয়ে, আল্লাহর ইচ্ছা বলো তার সাথে দিয়ে। ইহা বলিতে যখন যাবে ভুলিয়া, তখন স্বীয় রবকে স্মরণে নিয়া বলিবে, আশা করি প্রভু আমারে, এর চেয়ে নিকটের পথ দেখিবারে, এবার পাঠাবেন তিনি নির্দেশটারে। রয়েছিল তারা ওই গুহার ভিতর 300-র বেশি আরো 9টি বছর। কতকাল তারা সব ছিল সেইখানে, সবচেয়ে ভালো তাহা আল্লাহই জানে। দর্শক শ্রোতা তিনি অতি চমৎকার, সাহায্যে ছিল না কেহ তিনি ছাড়া আর, ক্ষমতার শরীক কারো করেন না তাহার।
কিতাব পাঠ করে দাও শুনিয়ে, পৌঁছালো ওহি যাহা তোমাতে গিয়ে। নাই কেহ তার বাণী বদলিয়ে দেয়, তাকে ছাড়া পাবে না কোনো আশ্রয়। মগ্ন থাকো তুমি তাদের ভিতরে, সকাল সন্ধ্যায় যারা ইবাদত করে, নিজের রবকে খুশি করিবার তরে। পার্থিব জীবনের বিলাস কামনায় তোমার দৃষ্টি যেন সেদিকে না যায়, তাদের উপর হতে অন্য কোথায়। মান্য করো না তারে যে লোক এমন, গাফেল করেছে যাকে আমায় স্মরণ। প্রবৃত্তি নিজের যে চলে মানিয়া, কার্যকলাপ যার সীমা ছাড়িয়া। সত্য আগত বল রবের হতে, ঈমান আনুক যার ইচ্ছা মতে। কুফরীয় করুক সে ইচ্ছা যাহার, নিশ্চয় আগুন আছে প্রস্তুত আমার, তাদের জন্য তাহা ঘিরে ধরিবার। তেষ্টায় পানি যদি চায় তাহারা, দেয়া হবে গলিত ধাতুর ধারা। মুখের ভিতর তাহা জ্বালিয়ে দেবে, কতই না খারাপ সেটা পানীয় হবে। এরূপ জঘন্য জায়গায় তাহারা রবে। ঈমান আনিয়া ভালো কাজ যাহাদের, বিনষ্ট শ্রমের ফল করি না তাদের। বাসের উপযোগী চিরকাল ধরে রেখেছি তাদের তরে জান্নাত করে। পাদদেশে নহর যেথা বয়ে চলে যায়, সোনার কাঁকন হবে পরানো সেথায়। পোশাক পরিবে সব তারা রেশমের, মিহিয়ার পুরু হবে সবুজ রঙের। সাজানো পালঙ্কে তারা বসিবে গিয়ে, সেথায় আরামে সবাই হেলান দিয়ে। কতই না চমৎকার হবে তাদের বিনিময়, সুন্দর কতই না সেথায় আছে আশ্রয়। রুকু ৫। উপমা দাও তুমি ওই দুজনের, আঙুর বাগান দিলাম একটি লোকের। দুইটি বাগান রাখি তাহাকে দিয়া, খেজুর গাছ ছিল সেথা ঘিরিয়া, শস্যের ক্ষেত তার মাঝে রাখিয়া। উভয় বাগানে ফল যেত ভরিয়া, কোনটিরও হতো না ফসল কম করিয়া। দুইটি বাগানের মাঝখান দিয়ে প্রবাহিত করে দেই ঝর্ণা নিয়ে, অনেক সম্পদ আরো তারে দেয়া থাকে। একদা বলিল তার সাথী যাহাকে, সম্পদ তোমার চেয়ে বেশি মোর রয়, ধনে জনে শক্তিশালী আমি নিশ্চয়। নিজেরই প্রতি তার জুলুমের ফলে বাগানে প্রবেশ করে এই কথা বলে, কখনো মনে তো হয় না আমার এ বাগান কোনোদিনও ধ্বংস হবার। আর আমি ধারণা করি না কখনো সেরকম হবে তাই কিয়ামত কোনো। রবের কাছে যদি ফিরিতেই হয়, এর চেয়ে ভালো মোর সেখানেও রয়। সাথী তার সে কথার বলে উত্তরে, বলো কেন তার সাথে কুফরি করে? সৃষ্টি করেছেন তিনি তোমাকে, শুক্র হতে যাহা মাটি আগে থাকে, ক্রমান্বয়ে তারপর তিনি ঠিক মতো পূর্ণ মানুষে দিলেন করে পরিণত। বিশ্বাস আছে মোর এক আল্লাহর, শরীক আর কারো করি না তাহার। বাগানে প্রবেশকালে তাকে বলিল, তোমার এমনই বলা উচিত ছিল, আল্লাহর ইচ্ছা যাহা হয়ে থাকে তাই, সাহায্যে ক্ষমতা কারো তিনি বিনা নাই।
যদি তাই ধনে জনে কম দেখো মোরে, সকল কিছুতে তুমি আমার উপরে। আশা করি মোর রব তিনি অচিরে অনেক দামি কিছু দিবেন মোরে। সেইটা তোমার চেয়ে বেশি কিছু রয়, তোমার বাগানে হবে কোনো বিপর্যয়। আসমান হতে হবে তাহা আগত, উদ্ভিদ শূন্য মাঠে হবে পরিণত। অথবা জমিনের পানি শুকিয়ে যাবে, সক্ষম হবে না তার সন্ধান লাভে। অতপর আসিল এক মহাবিপর্যয়, বাগানের জন্য যাহা হয়েছিল ব্যয়। বাগান ভস্ম হয়ে গেল ভূমিতে, লাগিল তখন সে অনুতাপ করিতে। হায় হায়, আমি যদি রবের সাথে তখন শরিক না করিতাম তাতে। কখনো এমন দল ছিল না তাহার, মোকাবেলা করিতে কেহ পারে আল্লাহর, পারে না করিতে নিজেও কোনো প্রতিকার। এরূপ ব্যাপারে কোনো সাহায্য করা প্রকৃত মাবুদ নাই আল্লাহ ছাড়া। সবচেয়ে শ্রেষ্ঠ তিনি দিতে পুরস্কার, প্রতিফল দিতেও আছেন উপরে সবার। রুকু ৬। তাহাদের কাছে করো বর্ণনা দান, পার্থিব জীবন সে তো পানির সমান। আসমান হতে পানি যাহা বর্ষায়, উদ্ভিদ যাহা হতে ভূমিতে গজায়, বিচূর্ণ হয়ে যায় সব শুকিয়ে, নিয়ে যায় বাতাসে তাহা উড়িয়ে। এই সব যত কিছু আল্লাহরই দান, সকল কিছুরই পরে তিনি শক্তিমান। সন্তান সন্ততি ধন সম্পদ যাহা, পার্থিব জীবনের শোভা রয় তাহা। সর্বদা সৎ কাজ করে রবের কাছে, প্রতিদানও আশা করা উত্তম আছে। পর্বত যেদিন দেব চালিত করে, পৃথিবীকে দেখিবে তুমি খোলা প্রান্তরে। সেদিন একত্রিত আমি করিব সবার, তাদের কাহারও সেথায় ছাড়িব না আর। হাজির করা হবে সবাই তাদের, সারি দিয়ে একসাথে সম্মুখে রবের। বলা হবে তোমরা মোর কাছে আসিলে, যেভাবে প্রথমে সবাই সৃষ্টি ছিলে। অথচ তোমরা তখন করিতে মনে, এ সময় আনিব না আমি কোনো ক্ষণে। আমল নামা দেয়া হবে সামনে রেখে, তাতে যাহা লিখা আছে সেই সব দেখে। দেখিবে কেমন ভীত অপরাধী যারা, আফসোস আমাদের বলিবে তারা। এ কেমন আমল নামা পেলাম হাতে, ছোট বড় কিছুই বাদ পড়েনি তাতে, বরং সকল কিছুই রয়েছে যাতে। করেছিল পাবে তাহা সম্মুখে সবার, জুলুম করিবেন না কারো রব যে তোমার। রুকু ৭। বলেছি যখন আমি ফেরেশতাদের, আদমকে সবাই যেন সিজদা করে। সিজদা করিল সব ফেরেশতারা, একমাত্র শুধুই ইবলিস ছাড়া। জিন জাতির এক ইবলিস ছিল, রবের আদেশ সে অমান্য করিল। তবুও কি তোমরা ছেড়ে আমাকে বন্ধু হিসাবে নিলে এইরূপ তাকে, এবং বংশ তাহার যাহারা থাকে। অথচ শত্রু তারা তোমাদের রয়, জালিমের ইহা বড় জঘন্য বিনিময়। তাদের ডাকিনি আমি সাক্ষী নিতে, আসমান ও জমিনের সৃষ্টি করিতে। এমন কি যে সময় তাহারা সৃজন, তা বলে নই তো কভু আমিও এমন।
বিভ্রান্তকারী সব রয়েছে যারা, আমায় সাহায্যে কোনো লাগিবে তারা। সেদিন বলিবেন তিনি, ডাকো তাদেরে, মানিতে আমার শরীক তোমরা যাদেরে। তাদের তখন সব ডাকিবে তারা, কিন্তু তাদের ডাকে পাবে না সাড়া। তাদের মাঝে দেব সৃষ্টি করে সেথা এক অন্তরায় বড় গহ্বরে। গুনাহগার দোজখের পাবে দর্শন, বুঝিয়া ফেলিবে সব তাহারা তখন। পতিত হতে হবে তাদের যেথায়, পালাবার কোনো পথ রবে না সেথায়। রুকু ৮। মানুষের জন্য আমি এই কোরআনে বিভিন্ন উপমা সব রাখি এখানে। বাণী মোর বিশদভাবে বর্ণনা ভরা, মানুষের স্বভাবই হল তর্ক করা। হেদায়েত আসার পরে ঈমান আনিতে, রবের কাছে তাহাদের ক্ষমা চাহিতে। মানুষ বিরত থাকে এই অপেক্ষায়, আগের মানুষের মতো ব্যবহার চায়, অথবা সামনে তাদের গজব এসে যায়। রাসূল দিগকে আমি থাকি পাঠিয়ে, সতর্কতা আর শুভ সংবাদ দিয়ে। অনর্থক কথা সব নিয়ে কাফেরেরা বিতর্কের সৃষ্টি বহু করে তাহারা, সত্যকে বাধা দিতে এই সব দ্বারা। আমার আয়াতে সব দেখানো যে ভয়, সেইগুলো তাদের কাছে ঠাট্টার বিষয়। রবের উপদেশ দেয়া যে আয়াত দিয়ে, তাহা হতে যারা নেয় মুখ ফিরিয়ে। পূর্বের কৃতকাজ যারা ভুলে রয়, জালিমকে আর বড় তার চেয়ে হয়। অন্তর ঢেকেছি তাদের পর্দার দ্বারা, কোরআন বুঝিতে যেন পারে না তারা। তাদের কানে মোর ছিপি আছে মারা। আসিতে তাদের ডাকো যদি সৎ পথে, আসিবে না সেইখানে তারা কোনো মতে। পরম ক্ষমাশীল রব আরো দয়াবান, তাদেরে তিনি যদি ধরিতেই চান, তখনই করিতেন তিনি গজব প্রদান। প্রতিশ্রুত সময় আছে তাহাদের তরে, লুকানোর জায়গা তারা পাবে না পরে। ধ্বংস করেছি সব আমি তাহাদের, জুলুম করেছিল যারা সেই নগরের। ধ্বংস করিতে আমি সেই লোকজন, একটি সময় ঠিক করেছি তখন। রুকু ৯। মুসা তার যুবক দুই সাথীকে বলে, যাইতে থাকিব আমি অবিরত চলে দুইটি সাগরের মিলনস্থলে। যতদিনে সেখানে আমি পৌঁছে না যাই, দীর্ঘ সময় ধরে চলিব সদাই। চলিতে চলিতে তারা সেথা পৌঁছিয়া মাছের কথা সব গেল ভুলিয়া। মাছটি তখন এক সুড়ঙ্গ করে পথ পেয়ে চলে যায় মাঝ সাগরে। সেই জায়গা তারা পার হয়ে গেলে তখন মুসা তার সাথীকে বলে, খাবার আনো কিছু বহন করে, বড়ই ক্লান্ত মোরা এই সফরে। সাথী বলে, আপনি কি লক্ষ্য করেছেন যখন পাথরের পাশে আশ্রয় নিলেন, ছিলাম মাছের কথা আমি ভুলে গিয়ে, শয়তানি রেখেছিল মোরে ভুলিয়ে। অবাকজনক ভাবে মাছটি সাগরে চলে গেল নিজের করা পথটি ধরে। মুসা বলে, আমরা তো এতক্ষণে এই জায়গাটাই খুঁজিতেছি মনে। অতপর উভয়ে পায়ের চিহ্ন ধরে পিছনের দিকে তারা চলিল ফিরে। সাক্ষাৎ পেল মোর বান্দা সেখানে, যে ছিল আমার এক রহমত দানে, শিক্ষা দিয়েছি যারে বিশেষ জ্ঞানে। মুসা এক শর্তে বলিল তাকে, জ্ঞান যা শেখানো আছে আপনাকে, তা থেকে শেখাবেন আপনি আমায়, অনুমতি দেন যদি সাথে চলি তাই। কিছুতেই বলিল তুমি ধৈর্যের সাথে থাকিতে পারিবে না মোর পশ্চাতে, কেমন করেই বা তুমি এমন বিষয়ে ধৈর্য ধারণ করে থাকিবে রয়ে, জ্ঞান যাহা নেই তাহা মানিয়া লয়ে। মুসা বলে, আমাকে খোদার ইচ্ছায় আপনি ধৈর্যশীল পাবেন সেথায়, আপনার আদেশ আমি মানিব যে তাই। বলে সে, তুমি যদি নিজ ইচ্ছাতে এখনো থাকিতে চাও আমার সাথে, প্রশ্ন করো না কোনো তুমি যেন আমায়, যতক্ষণে কিছু আমি বলি না তোমায়। রুকু 10। চলিতে লাগিল পথ উভয়ে তখন, একটি নৌকায় তারা করে আরোহণ। নৌকাটি তখন সে ফুটা করে দিল, ছিদ্র করিলেন কেন মুসা বলিল, আরোহী দিগের কি ডুবিয়ে দিবেন, অতীব মন্দ কাজ এটা করিলেন। বলিল সে, আমি কি বলিনি তোমায়, কিছুতেই ধৈর্য তোমার হবে রাখা দায়। মুসা বলে, ভুল যাহা ফেলেছি করে, নিবেন না দয়া করে অপরাধী মোরে, কঠোরতা দিবেন না আমার উপরে। চলিতে চলিতে এক বালক দেখিল, তখন সে তাহাকে হত্যা করিল। মুসা বলে, নিষ্পাপী একটি জীবন শেষ করিলেন যাকে আপনি এখন, হয়নি যাহা কোনো প্রাণের বিনিময়, মহা এক অন্যায় আপনার রয়। 16 পারা কালা আলাম। বলে সে, বলিনি কি এমন করে থাকিতে পারিবে না ধৈর্য ধরে? মুসা বলে, এরপর যদি আপনাকে কোনো কিছু বিষয়ে মোর প্রশ্ন থাকে, রাখিবেন না তবে সাথে আমাকে। আমার পক্ষ হতে আপনি এখন শেষ সীমা অভিযোগ মুক্ত যে হন। অবশেষে উভয়ে তারা চলিতে লাগিল, একটি জনপদে এসে পৌঁছিল। তাদের কাছে কিছু চাইল খাবার, কিন্তু দিতে তারা করে অস্বীকার। একটি প্রাচীর সেথা পাইল দেখিতে, উপক্রম হয়েছিল ধসে পড়িতে। ভাঙ্গা প্রাচীরটাকে ঠিক করে দিল। জিজ্ঞাসা আবার মুসা তাকে করিল, আপনার ইচ্ছা হলে উহা করিতে অবশ্যই পারিতেন কিছু বিনিময়ে নিতে। সম্পর্ক ছেদ হল বলে তাহাকে, তোমার ও আমার মাঝে যাহা কিছু থাকে, ধৈর্য ছিল না তোমার সেই বিষয়ে, প্রকৃত তত্ত্ব তাহার যাও তুমি লয়ে। নৌকাটি ছিল কিছু দরিদ্র লোকের, সাগরে খুঁজিতে হতো জীবিকা তাদের। তাদের নৌকাতে আমি খুঁত করে দেই, কেননা রাজা এক ছিল সামনেই। সেই রাজা সবারে জোর করিয়া নিখুঁত নৌকা সব নিত ছিনাইয়া। আর যাহা ছিল সেই বালকের ব্যাপার, মুমিন লোক ছিল পিতামাতা তার। আশঙ্কা করিলাম আমি যে সেথায়, তাহার কুফরি আর অবাধ্যতায় তাদের এসে প্রভাবিত করিয়া ফেলায়। অতপর ইচ্ছা মোর বিধাতার দান, বদলে আরেক তারা পাবে সন্তান। তার চেয়ে মহতার পবিত্রতা নিয়ে ঘনিষ্ঠতর হবে ভালোবাসা দিয়ে। প্রাচীরের ব্যাপার ছিল ওই নগরের, কিছু ধন ছিল দুটি এতিম বালকের। দেয়ালের মাঝে রহে লুকানো সে ধন, তাদের পিতা ছিল নেককারীজন। সুতরাং তব রব দয়া দেখাইতে ইচ্ছা করিলেন ধন সেথা রাখিতে। অতপর তাহাদের হলে যৌবন, বের করে নেবে তারা নিজেদের ধন। কিছু আমি করিনি নিজে এসবের, ধৈর্য থাকে না তোমার যে বিষয়ের। প্রকৃত তত্ত্ব কথা এই হলো তাদের। রুকু 11। জুলকার নাইনের কথা জিজ্ঞাসা করে বিবরণ বর্ণনা করি বলো তাদের। প্রতিষ্ঠা দিয়েছি তার আমি দুনিয়াতে, পার্থিব সম্পদ বহু দিয়াছি সাথে। তারপরে নিজে এক পথ ধরিল, সূর্যের অস্তাচলে গিয়ে পৌঁছিল পঙ্কিল জলাশয়ে। সূর্য ডুবিল, তথায় সে একটি জাতি দেখিল। জুলকার নাইন হে বলিলাম তারে, দিতেও পারো তুমি শাস্তি যারে, অথবা তাদের নাও ভালো ব্যবহারে। বলে সে জুলুম কেহ করে যদি থাকে, অবশ্যই শাস্তি আমি দেব তাহাকে। তারপর রবের কাছে ফিরিয়া যাবে, কঠোর আযাব সেথা তার কাছে পাবে। সৎ কাজ করিবে যে ঈমান আনিয়া, রয় ভালো বিনিময়ে পুরস্কার দিয়া। আচরণ তাদের সাথে ভালো করিব, সহজ নম্র ভাবে কথা বলিব। তারপর অন্য আরেক পথে সে চলে, পৌঁছিল সূর্যের উদয়স্থলে। এমন জাতির উপর সূর্য উঠিল এবং তাদের এসে তথায় দেখিল। আবরণ রাখিনি কোনো তাদের উপরে, সূর্য হতে যাহা রক্ষা করে। এই রূপে ছিল তার ঘটনা আসল, আমার জানা আছে কাহিনী সকল। অতপর ভিন্ন আরেক পথ সে ধরে, পর্বত প্রাচীরের যাহা ছিল ভিতরে। সেথায় সে তখন পৌঁছিয়া গেল, একটি জাতিকে সেথা দেখিতে পেল। তাহার কোনো কিছু কথা তাহারা একদমই বুঝিতে পারে না যারা। জুলকার নাইন হে তাহারা বলে, ইয়াজুজ মাজুজ দ্বারা অশান্তি চলে। আমাদের দেশের এই অভ্যন্তরে কর কিছু মোদের দিন ধার্য করে। প্রাচীর যাহা দ্বারা তৈরি করিয়া, তারা ও মোদের মাঝে দিন রাখিয়া। বলিল সে দিয়াছেন রব আমাকে, সম্পদ মোর কাছে যথেষ্ট থাকে। শ্রম দিয়ে করো শুধু সাহায্য মোরে, মজবুত দেওয়াল এক দেব আমি গড়ে। তারা আর তোমাদের আড়াল যা করে। তোমরা লোহার পাত দাও আনিয়া, পাহাড়ের ফাঁক তাতে গেল ভরিয়া। বলিল সে তোমরা দাও দম হাপড়ে, তাম্র নিয়ে আসো গলিত করে, আমি তাহা ঢেলে দেই উহার উপরে। পারিল না ইয়াজুজ মাজুজ পার হইতে, এবং তাতে কোনো ছিদ্র করিতে। জুলকার নাইন বলে, ইহা তো আমার রবের রহমত এক রয় যে তাহার। প্রতিশ্রুত সময় রবের আসিবে যখন, চূর্ণ করিয়া এটা দিবেন তখন। প্রতিশ্রুতি সর্বদা রবের সত্য এমন।
তাদের অবস্থা দেব এমনই করে, তরঙ্গের মতো একে অপরের পরে, এবং শিঙায় তখন ফুঁক দেয়া হলে চলিয়া আসিবে তারা সব দলে দলে। তাদের সবারে তখন আমি তারপরে আনিয়া ফেলিব সব একসাথে করে। হাজির করিব আমি সেদিন দোজখ, ভালো করে দেখিবে তা কাফেরের চোখ। যাহাদের চোখ ছিল পর্দায় ঢাকা, ভুলেছিল আমাকে স্মরণে রাখা, সক্ষম ছিল না তারা শুনিতে থাকা। রুকু ১২। কাফেরের ধারণা তবু রয় কি এখন, মালিক আমাকে ছেড়ে বান্দা গ্রহণ। কাফেরকে আপ্যায়িত করিবার তরে জাহান্নাম রেখেছি আমি প্রস্তুত করে। বলে দাও আমি কি তোমাদের কাছে সংবাদ দেব লোক যারা সব আছে। কর্মের দিক দিয়ে জঘন্য অতিশয়, পূর্ণ ক্ষতির মাঝে তারা সব রয়। বিফল হয়েছে যারা পার্থিব জীবনে, অথচ তাহারা সবাই এই করে মনে, সবাই উত্তম কাজ করিছে তারা, উহারাই এমন সব লোক যাহারা। অস্বীকার করিল যারা রবের আয়াত, মানেনিও তারা সব তাঁর সাক্ষাৎ। যাবতীয় কর্ম তাদের নিষ্ফল আছে, কিয়ামতে গুরুত্ব নাই আমার কাছে। জাহান্নাম সবাই তারা পাবে প্রতিফল, বিদ্রুপ করেছে বলে আয়াত সকল। রাসূলকে তারা সব করেছে গ্রহণ, ঠাট্টার বিষয় রূপে তাহারা তখন। ঈমান আনিয়া যারা ভালো কাজ করে, ফেরদৌস জান্নাত তাহাদের তরে। চিরকাল থাকিবে সব তারা সেখানে, যাইতেও চাবে না তারা অন্য স্থানে। আমার রবের বল মহিমা যা রয়, লিখিবার কালি যদি সমুদ্রও হয়, অবশ্যই সমুদ্র শেষ হবে সেখানে। অনুরূপ সমুদ্র যদি সাহায্যেও আনে, তবুও মহিমা সকল লিখিয়া তাহার শেষ করা যাবে না কখনো যাহার। বলো তুমি আমি তো তোমাদেরই মতো, ওহি শুধু মোর কাছে প্রেরিত যত। তোমাদের উপাস্য মাবুদ একজনই থাকে, সাক্ষাৎ লাভে তাঁর আশা যে রাখে, সে যেন থাকে সৎ কর্মের উপরে, ইবাদতে রবের কারো শরিক না করে।